কানাডায় আসার পর থেকে একটা না একটা সমস্যায় পড়ছি। প্রথমে সব টাকা চলে গেল, তারপর যে বাড়িতে ভাড়া থাকতাম সে বাড়িটাও চলে গেল। এখন একটা থাকার জায়গা অবধি নেই। কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
ঈশ্বর সবার পথ ঠিক করে রেখেছেন। সেই পথে কোথাও আছে সুখ, কোথাও আছে দুঃখ। মন দিয়ে ঈশ্বরের সেবা করো মা, সব ঠিক হয়ে যাবে। ও হ্যাঁ, তুমি প্রসাদ পেয়েছো? দিচ্ছি। এই কে আছো, এদিকে এসো। ওর অবস্থাও তোমার মতোই ছিল। ওর থাকার কোনো জায়গা ছিল না। সারা রাত ও রাস্তায় শুয়েছিল। আমি ওকে এখানে থাকতে দিয়েছি। ও চাকরি করে আর বাকি সময় ঠাকুরের পুজো করে। মধু, ওকে নিয়ে যাও, প্রসাদ দাও।
কই গেল তোমার সেই কম্পার্টমেন্ট যেখানে তুমি একা থাকতে?
ওটা কম্পার্টমেন্ট না, অ্যাপার্টমেন্ট। একটু দেরি হবে, রং হচ্ছে।
মিথ্যুক।
চলো তোমাকে প্রসাদ দিই। ধুর, যদিও একটা জায়গা খুঁজে বার করলাম, এখানে এসে হাজির। হ্যালো, আর খবর, দিনরাত নিজেকে অন্যের সামনে দাঁড়িয়ে শিখছি, এখন আবার হোটেল সামলাতে যেতে হবে।
কি খবর বল? এ কি রে, তুই এখনো হোটেলেই পড়ে আছিস?
না না, মানে সেটা কবেই ছেড়ে দিয়েছি, আমি এখন হোটেলে খেতে যাব।
Uh, excuse me? Do you know where the train station is?
Yeah.
সঙ্গে গার্লফ্রেন্ড নাকি?
Where is it?
Yeah yeah.
What a weirdo.
Yeah.
কি বলছে ভাই?
হ্যাঁ, ওই মেয়েদের যা আবদার, বলে আগে নুনছয় সিনেমা দেখবো তারপর খাবো।
ইয়া ইয়া মধু চালিয়ে যা।
আচ্ছা আচ্ছা, এখন ফোন রাখ, আমার ড্রাইভার গাড়ি নিয়ে এসে গেছে, পরে কথা বলছি।
বল।
শুনেছ, মধু নাকি ওখানে গিয়ে একটা মেম ফাঁসিয়েছে।
হ্যাঁ,
এখানে মাধ্যমিক ফেলে চাকরি হচ্ছিল না, আর ওখানে গিয়ে মেম তুলেছে।
কি করে তুললো বলতে কি?
আরে ভেতরে ভেতরে অনেক লাইন সকা ছিল, ওর বাবার অনেক চেনা জানা, ওখানেই সুপারিশ করে ও সাহেবের কোনো মেয়ের সাথে ছেলেরে ভেড়ায় দিয়েছে।
তাই বল।
নুন লাগবে। রে, নুন তো শেষ হয়ে গেছে। গঙ্গা ফড়িং,
কি চাই?
চাই না তো কিছুই, একটু খোঁজ খবর নিতে এলাম। আরে বাবা, বিদেশে তো বাঙালি বাঙালিকে দেখবি, তার উপর আমরা আবার প্রতিবেশী, ওই ঝগড়াঝাটিটা একটু লেগেই থাকে।
ওই যে মানে আমি বলছিলাম কি, মানে তোমার যদি কখনো কোনো কিচ্ছু দরকার পড়ে তাহলে আমার থেকে চাইবে, হ্যাঁ? এই যেমন তেল, চাল, ডাল, সবজি, হ্যাঁ, এমনকি নুনও, নুনও যদি তোমার কখনো দরকার পড়ে আমার থেকে চাইতে লজ্জা করবে না। হুম,
আমার কিচ্ছু চাই না।
নুনও চাই না?
না, নুনও না।
কিন্তু আমার তো চাই গঙ্গা ফড়িং। দা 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 দা, লেফটটা আঠেরো, রাইটটা সাত, কমে গেলি কি করে? দা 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 না না।
তুমি ঠিকই বলেছিলে, বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে। এই ধরো তোমার কোনো জিনিসের দরকার হলো, মানে ধরো ময়দা শেষ হয়ে গেছে বা রেস্টুরেন্টের দরজা আটকাতে গিয়ে দেখলে চাবি লাগছে না, তাহলে কিন্তু আমাকে বলবে।
বাহ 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 বাহ, একটা জিনিস দেখলাম, তোমরা মেয়েরা না হেভি স্মার্ট হও। সরাসরি বললেই তো হয় যে দরজায় তালা লাগছে না, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে গঙ্গা ফড়িং?
তো তুমিও তো সোজাসুজি বলতে পারতে যে তোমার নুন লাগবে, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে হনুমান?
নাও, ভাবছিলাম হরদার পার্বতীদের মধ্যে যাই হোক, আমরা নিজেদের মধ্যে আর ঝগড়া করব না, নাকি?
হ্যাঁ, মানে আমরা দুজন দুজনকার উপকার করতেই পারি।
হুম, ঠিক। রিয়া,
হ্যাঁ?
বলছিলাম তোমাকে গুড নাইট বললে কোনো প্রবলেম নেই তো?
না, good night.
Good night, good night. হ্যাঁ
গুড নাইট.
হ্যাঁ।
আজ আর বাস আসবে বলে মনে হচ্ছে না। বাস না আসলে এদিকে তোমার আবার দেরি হয়ে যাবে।
বাস না এলে তোমারও দেরি হবে।
হুম, তাও ঠিক। হে, ট্যাক্সিতে যাবে শহরে?
দুজনকে একসাথে ট্যাক্সি থেকে নামতে দেখলে না দুজনেরই চাকরিটা যাবে।
হুম, ঠিক আছে, একটু আগে নেমে পড়বো।
আচ্ছা মিস রিয়া, আমার একটা কথা বল। আমার না হয় হাল খারাপ, তাই বাধ্য হয়ে হোটেলে রাঁধুনির কাজ করছি, কিন্তু তুমি মরতে হাতাখুন্তি ধরতে গেলে কেন?
আমারও হাল ঠিক তাই, নইলে বিদেশে পড়তে এসে শখে কেউ রাঁধুনির কাজ করে না।
হুম,
আচ্ছা মধু, একটা কথা বলো তো, তোমার এর মধ্যে জেনির সাথে কোনো কথা হয়েছিল?
মাথা খারাপ, ভুলে ওই রাস্তায় আমি যাই না।
তুমি ওর সঙ্গে কিন্তু ঠিক করোনি, তোমার জেনির কাছে ক্ষমা চাওয়া উচিত।
কেন? আমি কেন ক্ষমা চাই? এখন সব দোষ আমার না? তুমি তো কিছুই করোনি। ওই পেছন থেকে কে কলকাঠি নেড়েছিল?
হুম,
কে বলেছিল যে মধু জেনিকে বিয়ে করো, হাতে পাকা রেশন কার্ড চলে আসবে, তুমি দেখতে ঘেমা?
আমি বললাম আর তুমি বিশ্বাস করে নিলে।
হুম,
তুমি নিজের মুখটা কোনোদিন আয়নায় দেখোনি? খেমা, ভগবান তো বা হাতে বানিয়েছিল তোমায়। কলা আতপ চালের ভাত কোথাকার।
তুমি বা কনসা দেরাদুন চালের পোলাও।
কোনোদিন তোমার বিয়ে হবে না, কোনো মেয়ে তোমাকে বিয়ে করবে না, দেখো।
তুমি আমার হাই দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি।
দাঁড়া, গাড়ি থামান।
না, গাড়ি থামবে না, তুমি চলো তো driver. You keep you keep driving,
আপনি শুনলেন না কি বললাম? হুম, আমি এর সাথে don't go.
Why you fight me this way?
just drive.
Stop, stop, don't go বলছি।
Hanuman, go.
থামো গাড়ি।
Hey, get out of the car!
কুচি করেছে, যেখানে যাবে সেখানেই ঝগড়া করবে,
আমি একা করিনি, তুমিও করছো, বুঝেছো? বেশি কথা বলো না,
Ten dollars.
একদম ফালতু কথা বলবে না।
বেশ করছি, যাও।
দিচ্ছি, দাঁড়াও। নাও, বাকিটা তুমি দাও।
দিচ্ছি। আতপ চালের ভাত কিন্তু খেতে বেশ দারুণ লাগে।
কি বললে ঠিক বুঝলাম না।
ছেলে সে সেদ্ধ চাল হোক কি আতপ চাল, মনটা বাসমতি হলেই হলো, যেমন তোমার ফ্রেন্ডস।
না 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 না, নেভার। তোমার ওই ঢপবাজি কারবারে আমি পা দিচ্ছি না। আসল কথাটা বলো তো, সকাল সকাল পাঁচ ডলারের টুপি আমি খেতে পারবো না।
পাঁচ ডলার না, এক ডলার, এক ডলার শর্ট পড়েছে, প্লিজ দিয়ে দেবে? আফটার অল বিদেশে বাঙালি বাঙালিকে না দেখলে কে দেখবে বলো?
হুম, you mean to say মানে এক ডলার ধার দিতে হবে তো? ঠিক আছে, দিতে পারি, তবে একটা শর্তে, যদি তুমি দিব্যি দাও যে আমাকে ওটা ফেরত দেবে।
হ্যাঁ দিয়ে দেবো, সব দিয়ে দেবো, তোমার দিব্যি।
মনে থাকবে? হুম, এ নাও কাকা।
Thank you.
Hmm, welcome. আচ্ছা, তুমি আমায় ট্যাক্সিতে বললে যে আমায় গলা আতপ চালের মতন দেখতে, ওটা রেগে গিয়ে বলেছিলে না?
হ্যাঁ
হ্যাঁ, তার মানে আসল সত্যিটা হলো যেটা আগে বলেছি।
একদম ঘেমা।
বাহ, মানে আমায় ঘেমা দেখতে। হুম, চলবে।
হনুমান কোথায়?
ঢপবাজ, এখন ঢপ দিয়ে যাচ্ছে। সকাল থেকে নো কাস্টমার।
হ্যাঁ আসুন স্যার, স্যার স্যার আসুন আসুন আসুন, এদিকে আসুন
I'm not here to eat, guys.
Sir. আজকে আমাদের কড়াইশুটি কচুরি হয়েছে, সঙ্গে কাশ্মীরি আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, একদম আলুর দম।
হ্যাঁ,
Well, I'm looking for Haranath Das,
Myself Haranath sir, good food.
Parvati Shashmal.
Yes sir, I sir, present please.
Well, guys, I'm here to inform you on behalf of my bank that your bank loan is pending for the past six months. Now, if you guys don't pay it within thirty days, I'm sorry to say we'll have to seize your property. Is that clear to both of you?
Hmm.
Now, sir, here I want your signature. Right here, sir.
কি খাবে বলছে?
হুম,
Thank you. Ma'am, yours. Here. Thank you. Now, here's the notice. Have a good day.
Notice? খাবারটা কি পাঠিয়ে দিতে বললো? কেসটা কি? এখন আর একটা বাঁশ এসে হাজির। কোথায় ভেবেছিলাম যে কানাডায় এসে বিয়ে করব, বিয়ে তো দূরে থাক, বাঁশ বার করতে করতে দিন যাচ্ছে। ওরা যখন লোনটা নিয়েছিল তখন দুজনের মধ্যে লাইন ছিল, দুজনের একটাই রান্নাঘর। আর এখন দুজনে সাপে নেউলে। ছ মাস হয়ে গেল কেউ কিস্তি দেয়নি। এখন এক মাসের মধ্যে যদি কেউ ব্যাংক লোন শোধ করতে না পারে তাহলে এই হোটেলে তালা পড়ে যাবে।
আর আমাদেরও চাকরিটা চলে যাবে। শিট!
আমরা আমরা যখনই গাড্ডায় পড়ি দুজনে একসাথেই পড়ি।
তুমি হাসছো? আমাদের চাকরিটা চলে গেলে কি হবে ভেবে দেখেছো?
হুম, সেটাও সত্যি কথা। ঠিক, আমাদের চাকরি বাঁচাতে হলে ওদেরকে ব্যাংক লোন শোধ করতে হবে, কিন্তু একা তো কেউ আর শোধ করতে পারবে না।
হুম,
হুম, দুজনকে আবার মেলাতে হবে। হ্যাঁ,
রাইট, গ্রেট আইডিয়া,
তাই না?
একদম।
হ্যাঁ, এই জন্যই বলে বিদেশে বাঙালি বাঙালিকে দেখে। এভাবে বসে থাকতে দেখলে লোকে ভাববে যে দুজন ভিখারি ভিক্ষা করতে বসে আছে।
আসলে আমার তোমাকে একটা কথা বলার ছিল। আমরা কিন্তু এমনি হ্যান্ডশেক করেছি, মানে বন্ধু হিসাবে।
হ্যাঁ, মানে আমি তো সেটাই ভাবছিলাম, এসব ছোটখাটো ব্যাপার আমরা সার্ভিসলি নেব না, কারণ আমি তো বিয়ে করে এখানে থেকে যাব, তুমি দেশে চলে যাবে।
ঠিক আছে, তোমার এক ডলার আমার কাছে ধার আছে।
ও হ্যাঁ ঠিক তাই, আমি এটাই ভাবছিলাম যে কি একটা বলতে ভুলে যাচ্ছি, মনে করে কিন্তু দিয়ে দেবে। হ্যাঁ ভুলে যাও না। ঠিক আছে, আসি তাহলে।
হুম,
Good night.
Good night.
Good night. খুব জোর বাঁচিয়ে দিয়েছো, আর একটু হলে কেস জন্ডিস হয়ে যেত।
ভাগ্যিস ব্যাপারটা এখানে মিটে গেল, নইলে প্রবলেমে পড়ে যেতাম।
আর কিছু মাথায় এলো না? পরামর্শ দিতে এসেছ, ওই দজ্জাল ঝগড়াটির সঙ্গে আমায় গলায় গলায় হতে হবে। ও আমার সামনে দিয়ে গেলে মনে হয় বেড়াল রাস্তা কেটেছে।
আরে বাবা জানি যে পার্বতীদির মধ্যে একটা বেড়াল বেড়াল ব্যাপার আছে, ও চেহারাটা তো বিউটিফুল নয়।
বিউটিফুল নয়, বিউটিফুল হয়।
আর সে যাই হোক, কিন্তু বাড়িতে ব্যাংকে নোটিশ আসাচ্ছে, ওই দরজাল ঝগড়াটি বেড়াল আসা তো ভালো, তাই না?
না, বেড়ালের থেকে ব্যাংকের নোটিশ অনেক ভালো।
হুম, ব্যাংক কি শুধু আমাকেই নোটিশ পাঠিয়েছে? নোটিশ তোর কাছেও গেছে। ওর মতো মানুষের সাথে কথা বলার চেয়ে সারা জীবন বোবা হয়ে থাকাও ভালো।
কিন্তু কি এমন হয়েছিল আপনাদের মধ্যে যে আপনাদের দুজনকে আলাদা হতে হলো?
হতচ্ছাড়া মেম সাহেবের চক্করে পড়ে গেল। মেয়েটা আমাদের এখানে সবজি সাপ্লাই করতো, কি দুদিন হেসে কথা বলেছে, বাবা উনি একেবারে ওর প্রেমে পাগল হয়ে গেলেন। তারপরে ওই হতচ্ছাড়িকে ফ্রিতে খাওয়াতো, ব্যাস আমিও ধরে ফেললাম। আর শুধু খাওয়ানো,
আর কি করেছিল?
একটা না হয় চারশো বিশ পান হাতে গুঁজে দিয়েছিলাম, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হলো?
এ পুরো পচা শামুকে পা কেটেছে। তবে একটা ব্যাপারে আমি খুব কনফিউজ হরদা।
আহ, কনফিউজ না, কনফিউজ।
আরে সে যাই হোক, আমার না হয় ইংরাজি বুঝতে গেলে ওই ফিউজ উঠে যায়, কিন্তু আপনিও কি ওই মেম সাহেবের ইংরাজি বুঝে তার হাতে চারশো বিশ ধরিয়ে দিলেন?
আরে বুঝতে পারিনি বলেই তো যত গন্ডগোল। আমায় এসে খালি বলতো I love my hubby, I love my hubby. তখন তো আর জানতাম না হাবি মানে বর, আমি ভাবতাম আমাকে হেভি ভালোবাসে।
ব্যাস সেই দিনই হোটেল আলাদা করে দিয়েছি।
পার্বতী দি, সব ছেলেরাই না একরকম হয়।
হুম
যেই ঘরেরটা পাকা হয়ে গেল অমনি বাইরের দিকে নজর।
হুম
কিন্তু ছেলেদের সামলানোর দায়িত্ব তো আমাদের। নিজের জিনিস বেশি দিন বাইরে ফেলে রাখতে নেই, তুলে নিন, ক্ষমা করে দিন হরদাকে।
কখনো না, ওর মতো লম্পটকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
করলে আপনারই ভালো, নইলে আপনাদের স্বাদের হোটেল চলে যাবে ব্যাংকের হাতে, আর হরদা চলে যাবে মেম সাহেবের হাতে।
হুম।
দেখুন হরদা, এতে আমার কোনো লাভ নেই, তবে আপনি যদি পার্বতীর সঙ্গে জোট না বাঁধেন আপনি মায়ের ভোগে চলে যাবেন শুয়ার।
শুয়ার নয়, শিওর।
আর সে যাই হোক, আপনার যাওয়াটা তো পাকা।
বেশ, যেমন বলবে।
এসো।
না, আমি যাব না।
এসো এসো বলছি,
ছাড়।
এসো বলছি,
না না ছাড়ো, আমি আমি যাবো না,
এসো
এসো বলছি।
আমি যাবো না, না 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 আমি যাবো না, না।
দাও, যাও যাও,
আরে আবার কোথায় যাচ্ছ? দাঁড়াও এদিকে।
বলো।
সরি বলো।
সরি।
ওকে।
হর পার্বতী মাই কি।
জয়।
আমার হাবি।
বাবু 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 Bangali Babu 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 Bangali Babu.
কি প্রেম নাকি এলো দিন কিছু না পাওয়ার, এ কি প্রেম নাকি এলো রাত জেগে কাটাবার।